11 মাসে ইতি, ভারতীয় ফুটবলের দায়িত্ব ছাড়ার পর বিস্ফোরক মার্কুয়েজ। 2 জুলাই ভারতীয় কোচের পদ থেকে Manolo মার্কুয়েজের পদত্যাগের কথা সরকারিভাবে ঘোষণা করেছিল ফেডারেশন। এবার ভারতীয় দলের কোচের দায়িত্ব ছাড়ার পর অবশেষে মুখ খুললেন স্প্যানিশ কোচ। তিনি জানিয়েছেন, ফেডারেশনকে এপ্রিলে ইস্তফা দিতে চেয়েছিলেন, কিন্তু কল্যাণ চৌবের নেতৃত্বাধীন কমিটি তাকে জুন উইন্ডো পর্যন্ত থাকার অনুরোধ করেছিল। 2024 সালে বিতর্কিতভাবে বরখাস্ত হওয়া ইগর স্টিমাচের স্থলাভিষিক্ত হন মার্কুয়েজ। তার অধীনে ভারতীয় দল মাত্র 8টি ম্যাচ খেলেছে, যার মধ্যে জয় এসেছে মালদ্বীপের বিরুদ্ধে একটি প্রীতি ম্যাচে। হারের সংখ্যাও কম নয়, 3টি পরাজয় ও 4টি ড্র। কোচ হিসেবে তার জয় শতাংশ মাত্র 13%, যা সাম্প্রতিক ইতিহাসে অন্যতম সর্বনিম্ন। স্পেনের নামী ক্রীড়া দৈনিক মার্কাকে দেওয়া এক বিস্ফোরক সাক্ষাৎকারে মার্কুয়েজ বলেন, আমি এপ্রিলেই সিদ্ধান্ত নিয়ে ফেলেছিলাম। ওরা এক মাস ধরে আমাকে থেকে যেতে অনুরোধ করে, শেষমেশ আমার সিদ্ধান্ত মেনেই তারা আমাকে ছাড়ল। তবে খারাপ ফলাফল নয়, বরং সিস্টেমের ভিতরে অসঙ্গতি তাকে সবচেয়ে বেশি হতাশ করেছে। তার স্পষ্ট বক্তব্য, ভারতীয় জাতীয় দলকে কোচিং করানো ছিল আমার স্বপ্ন, কিন্তু যখন দেখলাম সব দল এক নিয়মে খেলে না, তখনই বুঝে গিয়েছিলাম এই জায়গা আমার জন্য নয়। 2027 সালের এএফসি এশিয়ান কাপ যোগ্যতা অর্জনে ভারতের অভিযান শুরু থেকেই ছিল হতাশাজনক। প্রথম ম্যাচে বাংলাদেশের বিরুদ্ধে ড্র করার পর হংকংয়ের বিরুদ্ধে অতিরিক্ত সময়ে হেরে যায় ভারত। এই পরাজয়ের পরেই আসলে মার্কুয়েজের কোচিং ভবিষ্যৎ প্রশ্নের মুখে পড়ে। তবে কোচ জানান, মাঠের বাইরের পরিবেশ খেলোয়াড়দের ওপর যথেষ্ট প্রভাব ফেলেছিল। সেই প্রসঙ্গে তিনি বলেন, হংকং ম্যাচের 3 দিন আগে পুরো দল জানতো আমি চলে যাচ্ছি। এই পরিস্থিতিতে খেলোয়াড়দের মানসিকভাবে প্রস্তুত রাখা কঠিন হয়ে পড়ে। একই সঙ্গে জাতীয় দল ও এফসি গোয়ার কোচ হিসেবে কাজ করাও তার কোচিং দক্ষতা নিয়ে প্রশ্ন তোলে। একদিকে সমালোচনা আসে গোয়া ঘেঁষা দল নির্বাচন নিয়ে, অন্যদিকে ক্লাব ও দেশের জন্য পর্যাপ্ত সময় না দেওয়ার অভিযোগ ওঠে। প্রাক্তন কোচ বলেন, জাতীয় দল এবং ক্লাব দুটো দিক থেকেই চাপ ছিল। কোথাও কিছু ভুল হয়েছে সেটা আমি মানিনি, কিন্তু ফলাফল একটু ভালো হলে হয়তো আমি এখনও কোচের পদে থাকতাম। জাতীয় দলের হতাশার মধ্যেও ক্লাব স্তরে কিন্তু সাফল্যের রেখাচিত্র তুলেছেন এই স্প্যানিশ কোচ। হায়দ্রাবাদ এফসির কোচ হিসেবে 2022 সালে আইএসএল ট্রফি জেতান। পরে এফসি গোয়ার দায়িত্ব নিয়ে দলকে সুপার কাপ জেতানোর পাশাপাশি 2024-25 মরশুমে আইএসএল লিগ টেবিলে দ্বিতীয় স্থানে তোলেন। এফসি গোয়ার অধীনে তার কোচিংয়ে 62 ম্যাচে এসেছে 38টি জয়, 12টি ড্র এবং 12টি পরাজয়। ক্লাব ফুটবলে অ্যাটাকিং ব্র্যান্ডের খেলার জন্য প্রশংসাও কুড়িয়েছেন। সর্বভারতীয় ফুটবল সংস্থার এক্সিকিউটিভ কমিটির বৈঠকে 2 জুলাই তার বিদায় সরকারিভাবে ঘোষণা করা হয়। এরপর থেকে শোনা যাচ্ছে এফসি গোয়া তার সঙ্গে নতুন চুক্তির পরিকল্পনায় রয়েছে। তিনি আগামী মাসে এএফসি চ্যাম্পিয়ন্স লিগ 2-এ ওমানের ক্লাব আল সিবের বিরুদ্ধে গোয়ার দায়িত্বে থাকবেন বলেও জানানো হয়েছে। ফলে জাতীয় দলের কোচ হিসেবে সংক্ষিপ্ত ও বিতর্কিত অধ্যায় শেষে Manolo Marquez আবারও ক্লাব ফুটবলে নিজের